ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। আমি বলতে চাই না জামাত কারচুপি করেছে, তলে তলে Awami League এর সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
মির্জা আব্বাস দাবি করেছেন ডাকসুতে শিবিরের জয়ের পেছনে ছাত্রলীগের ভোট। আর এই লেখাটি নিয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক ধরনের কমেন্টস করেছেন। সেখান থেকে আমি কয়েকটি কমেন্টস আপনাদের সামনে হুবহু তুলে ধরলাম। শুরুতেই এমডি হজরত লিখেছেন, তেল আর পানি যেমন মিল নেই, ছাত্রলীগ ছাত্র শিবির তারাও কোনোদিন এক হবে না। বিএনপির নেতাকর্মীরা এসব কথা বলে বিভ্রান্ত ছড়ায় মানুষের মাঝে। বিএনপি নিজেই ছাত্রলীগের আশ্রয়দাতা। আবু সাইদ নামের আরেকজন লিখেছেন, এদের মাথা আউলা জাউলা হয়ে গেছে শিবিরের জয় দেখে। এই বুদ্ধি নিয়ে রাজনীতির ময়দানে পড়ে থাকলে সেই দল তো সার্কাসে পরিণত হবেই। Awami League এর সাথে শিবির আতাত করলে জগন্নাথ হলে মাত্র দশ ভোট পেত না শিবির, আরও অনেক বেশি পেত। আরেকজন লিখেছেন, যারা ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে আতাত বা সমঝোতার কথা চিন্তাও করেননি বা করেননি, আর এখন শুধুমাত্র এক বছরের ডাকসুর জন্য সমঝোতা করবেন, এটা বিশ্বাস করা যায়? কি আজব কথাবার্তা! আপনারা আসলেই অনেক বড় ভুলের রাজ্যে আছেন। আত্মপর্যালোচনা এবং আত্ম উপলব্ধি মানুষকে সঠিক জায়গায় পৌঁছাতে সহায়তা করে। আরেকজন লিখেছেন, মিথ্যা দিয়ে কখনো সত্যকে ঢেকে রাখা যায় না। যদি যেত তাহলে মিথ্যা দিয়ে পৃথিবী শাসন হতো। মিথ্যা শক্তিশালী অবস্থান পায়, কিন্তু চিরস্থায়ী হয় না। যুগে যুগে তার প্রমাণ রয়ে গেছে। চোখের সামনে টাটকা রয়ে গেছে মিথ্যার রানী শেখ হাসিনার পলায়ন। তবুও তারা কেন শিক্ষা নিতে চায় না? কারণ বড় মনে করা অহংকার। নম্রতা ভদ্রতা হলো শিক্ষা। সেই শিক্ষা যার মাঝে বা যে দলে আছে, আল্লাহ সেই জায়গায় আলো ছড়িয়ে দেন। কবির হোসাইন নামে আরেকজন লিখেছেন, শিবিরের শক্তি আসে আদর্শ থেকে, মানুষের আস্থা থেকে, কারো দয়া বা হাত মেলানো থেকে নয়। ছাত্রলীগ নামক নষ্ট ও সন্ত্রাসী সংগঠনের সাথে কখনোই শিবিরের মিল হতে পারে না। শিবির তো সেই শক্তি যারা ছাত্রলীগের দমন পীড়ন আর নির্যাতন সহ্য করে ইসলামী আন্দোলনের পতাকা উঁচিয়ে রেখেছে। বিএনপির ভাঙা হাড়ের হিংসা এখন শিবিরের উপর দোষ চাপিয়ে ঢাকতে চাইছে। অথচ সত্য হলো, শিবিরের ভোটাররা নিজেরাই এত শক্তিশালী ছিল যে জয় এসেছে তাদের মেহনত ও ত্যাগে। সাইফুল আজম নামে আরেকজন লিখেছেন, মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আসাদুজ্জামান রিপন, শামসুজ্জামান দুদু, হারুনুর রশিদ, পাপিয়া, নীলুফা মনি এদের চাপাবাজি দলকে ডুবিয়েছে। সামনে অমানিসার অন্ধকার ঘনিয়ে আসছে। তারেক জিয়াকে বলছি, এখনও সময় আছে, এদের লাগাম টেনে ধরুন। সামনে শুধু ধুধু মরুভূমি চোখে ভাসবে। আরেকজন লিখেছেন, হেরে গেলে নানা অজুহাত দাঁড় করানো বাংলাদেশের রাজনীতিতে চিরচরিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তাই বলে Awami League এর সাথে জামাতের আতাত, একথা শয়তানও বিশ্বাস করে না। ঢাকা বিশ্ববিদ্যালয় স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছে। ডাকসু নির্বাচনে বিএনপির অতিমাত্রিক অহংকারেরও পতন ঘটল। যারা বলেছেন এর প্রভাব জাতীয় আসন্ন নির্বাচনে পড়বে না, তারাও ঘুমের ঘোরে আচ্ছন্ন। জনাব তারেক রহমানের স্বপ্নের যাত্রা কণ্ঠকাকীর্ণ, মসৃণ নয়। চাঁদাবাজ, রংবাজ এবং আধিপত্যবাজ বাংলাদেশের জনগণ প্রশ্রয় দেবে না। আরেকজন লিখেছেন, আব্বাস সাহেব অন্য কোনো পক্ষকে দোষারোপ করার আগে নিজেদের কৃতকর্মের প্রতি লক্ষ্য করেন। চাঁদাবাজি, দুর্নীতি ও জবরদখলের কারণে ছাত্র জনতা, দেশের সকল শান্তিপ্রিয় মানুষ অতিষ্ঠ। আজ পর্যন্ত ছাত্র শিবির বা জামাতের একজন লোকের নামও এসব কুকর্মে আসে নাই। দেশের লোকের এখন আর কোনো বিকল্প নেই। আরেকজন লিখেছেন, পাঁচই আগস্টের পর বিএনপি দখল করেছে auto stand, rickshaw stand, bus stand, বাজার, আর চান্দা নিয়েছেন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। অপরদিকে জামাত শিবির, এনসিপি দখল করেছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, বিচারালয়, সচিবালয়, প্রশাসন, শিল্প প্রতিষ্ঠান, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, ডিসি, এসপি, সচিব, বিচারক, শিক্ষক ইত্যাদি নিয়োগ। আরেকজন লিখেছেন, মাথা মোটা বিএনপি যদি আগামী নির্বাচনে Awami League ও জাতীয় পার্টিকে হাতে না রেখে নির্বাচন করে তাহলে একশো পার্সেন্ট হেরে যাবে। আরেকজন লিখেছেন, পাঁচই আগস্টের পর Awami League এর বাড়িঘরে লুটপাট, আগুন ধরানো, মেয়েদের অসম্মান করা, Awami League নেতা কর্মীদের নির্যাতন করা ও হত্যা করা, চাঁদা আদায় করা, এসব কাজগুলো জামাত শিবিরের কেউ করে নাই। এজন্য ডাকসু নির্বাচনে ছাত্রলীগ নীরব প্রতিশোধ নিল। মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে লিখেছেন, আপনার কাছে আমার একটি প্রশ্ন, সারা বাংলাদেশে আপনাদের এত নেতাকর্মী, তাদের সন্তানদের মধ্যে মাত্র পাঁচ থেকে ছয় হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। যদি তাই না হয় তাহলে আমি মনে করব ছাত্রদলও ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি ছাত্রদের বিশ্বাসের জায়গা ধরে রাখতে পারে নাই। আপনাদেরকে জনগণ কেন পছন্দ করবে? আপনারা বিপদে আপদে জনগণের পাশে থাকেন না, সবসময় মিছিল, মিটিং আর শোডাউন নিয়ে ব্যস্ত থাকেন।
কোটি কোটি টাকা দিয়ে গাড়ি কেনা যায় ও বাড়ি কেনা যায়, বর্তমান সময়ে ভালো মানুষের ব্যক্তিত্ব ও সততা কেনা যায় না। আরেকজন লিখেছেন, নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করছে তরুণরা, তিপ্পান্ন বছরে কি পেয়েছে বাংলাদেশ? দলকানা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ কিছু লোক দেশকে লুটে পুটে খেয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে বিদেশে টাকার পাহাড় গড়েছে। সাধারণ সর্দি কাশি হলে বিদেশে যায়, আর আমরা কি পেলাম? নতুনকে সুযোগ দেওয়া দরকার, তরুণরাই পারে দেশের মুক্তি আনতে। ফয়সাল খান নামে একজন লিখেছেন, এক ডাকসু নির্বাচনেই সমাধান করে দিয়েছে অসংখ্য বিতর্ক ও অমীমাংসিত ইস্যু, দিয়েছে হাজারো মিথ্যা অপপ্রচার ও গুজবের জবাব, ঘুম হারাম করে দিয়েছে প্রতিযোগী প্রতিপক্ষের, মুখে কালিমা লেপন করেছে হিংসুটে ও অহংকারীদের, উন্মোচিত করেছে চাপা পড়া সত্যের ইতিহাস, প্রমাণ দিয়েছে মজলুমের ফরিয়াদ বিফলে যায় না, পাল্টিয়ে দিয়েছে দেশের সকল রাজনৈতিক হিসাব নিকাশ, কম্পন সৃষ্টি করেছে সাম্রাজ্যবাদ ও আধিপত্যবাদীদের হৃদয়ে, বাংলাদেশকে প্রবেশ করিয়েছে নবদিগন্তে, যার সুফল ভোগ করবে দেশের জনগণ। সকলের সুবুদ্ধির উদয় হোক। গাজী শাহিদ নামে একজন লিখেছেন, বিগত পতিত সরকার বারবার এক ধরনের বয়ানেই আটকে ছিল, কথায় কথায় ভিন্ন মতাবলম্বীকে জামাত শিবির ট্যাগ, একাত্তরের অপশক্তি বা পরাজিত শক্তি বলে দাগিয়ে দেয়া, যাকে তাকে রাজাকার আলবদর বলে গালি দেয়া, নিজেদেরকে সারাক্ষণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে সব অন্যায়কে হালাল করার চেষ্টা, পদ পদবি থেকে শুরু করে সব সুযোগ সুবিধার জন্য মুক্তিযুদ্ধের চেতনার বেপরোয়া ব্যবহার, ভিন্নমতকে জঙ্গি, সন্ত্রাসী, দুষ্কৃতকারী বানিয়ে দেয়া, প্রজন্মের নামে কাউকে রাজাকারের বাচ্চা বা নাতি নাতনি বলা, এসব কারণেই তারা সাধারণ মানুষের হৃদয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। অবশেষে তাদের সরাতে মানুষ এক হয়ে দাঁড়িয়েছিল। এই প্রবণতার প্রতিফলন এবার ডাকসুতেও দেখা গেল। হিজাবের ছবি বিকৃত করা, পতিত সরকারের পুরনো ভাঙা রেকর্ডের মতো অপশক্তি বা পরাজিত শক্তির বুলি আওড়ানো, এসব সাধারণ শিক্ষার্থীরা মোটেও পছন্দ করেনি। দিন শেষে মানুষ আর বয়ান দেখতে চায় না, মানুষ চায় ইতিবাচক রাজনীতি, চায় চরিত্র, চায় কল্যাণমুখী নেতৃত্ব। ব্যক্তিত্ব দিয়েই মন জয় হয়, ট্যাগ আর বিভাজনের রাজনীতি দিয়ে নয়। অতএব যারা আগামী দিনে স্বপ্ন দেখছেন তারা যেন মনে রাখেন, যদি রাজনীতি ইতিবাচক না হয় তবে সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে দেরি হবে না। আরেকজন লিখেছেন, ছাত্র শিবিরের বিজয়ের মূল কারণ হলো ছাত্র শিবির নমনীয় আচরণ করেছে মানুষের সঙ্গে, উত্তম ব্যবহার করেছে, এটাই তাদের পুঁজি, আর সেই পুঁজি দিয়েই তারা বিজয় লাভ করেছে। আরও একজন লিখেছেন, শিবির প্যানেলকে বিজয়ী করার মাধ্যমে চেতনা ব্যবসার কবর দেওয়া হলো। শিবির প্যানেলের জয়ের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হলো শিবিরের সমর্থন করতে হলে শিবির হওয়া লাগে না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ইয়া রব।